ভোরবেলা বারো মিনিটের ভারী বৃষ্টি আর তুমুল ঝড়ে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার দুইটি ইউনিয়নের বিশটি গ্রাম লন্ডভন্ড হয়ে গেছে। টিনের চালা উড়ে গেছে, কাঁচা ঘরবাড়ির গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার। ঝড়ের কবলে পড়ে দুই নারী এবং জমে থাকা পানিতে ডুবে মারা গেছে আড়াই বছরের এক শিশু। শনিবার ভোর পাঁচটার সময় এ ঘটনা ঘটে।
ফজরের আগে উঠে নামাজ পড়, আমি গেলাম নামাজ পড়তে, উজু করে গরু বার করে নামাজ পড়তে গেলাম, উনি বাড়িতে থাকলো। তাই না আমার প্রতিদিন কুড়ায় আমি চলে গেলাম মসজিদ থেকে নামাজ পড়ে দুম ছুটে যায়, দেখতেছি আমার বউ পড়ে আছে।
এমন সময় আমার দুন বাতাস বলছিল, আমার শ্বশুর শাশুড়ি যাওয়ার ওখানে গেছে, যাওয়ার পর ওখানে বসা অবস্থায় ঘর বাড়ি ওনার উপরেই চাপা পড়ছে। তো আমার শ্বশুর নামাজ পড়ে আসে আর আমার শালাটা খুঁজতেছি, ওই দিক খোঁজার পর বলতেছে দেখি, এই যে তারি যখন উঠা যায় তখন দেখতেছে আমার শাশুড়ি চাপা অবস্থায় ছিল। আর তখন পল্লী চিকিৎসক দুজনকে নিয়ে আসছে, কাজ হয়নি, যাইতে যাইতে জি, যে উনি কোথায় গেল।
বাইরে খুঁজে বেড়াচ্ছিলেন
দুইটা পল্লী ডাক্তার নিয়ে আসছিলাম, তারপর হাসপাতালে নিয়ে গেলাম,
তারপর মৃত ঘোষণা করছে। নিহতরা হলেন উপজেলার পাড়িয়া ইউনিয়নের শালডাঙ্গা গ্রামের পৈনুল ইসলামের স্ত্রী ফরিদা বেগম ও একই গ্রামের দবিরুল ইসলামের স্ত্রী জাহেদা বেগম। একই উপজেলার দুশো ইউনিয়নের লালাপুর নয়াপাড়া গ্রামের নাজমুল ইসলামের আড়াই বছরের শিশু নাইমুল ইসলাম।
সাদা গ্রামের হ্যাঁ ঘূর্ণিঝড়ে দুইজন মারা গেছে, একজন হলো বেকার স্ত্রী, একজন পৈনুলের স্ত্রী।
ঝড় ছিল প্রায় মনে করেন যে দশ থেকে দশ থেকে বারো মিনিট। ক্ষতি বলতে গাছপালা, আম, যা কিছু ফসল ছিল সব লন্ডভন্ড করে দিয়েছে।
শনিবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা গেছে, ঝড়ে পাড়িয়া ইউনিয়নের তিলকরা, শালডাঙ্গা, বঙ্গভিটা, লোহাগাড়া, বামুনিয়া সহ বারোটি গ্রাম এবং বড়বাড়ি ইউনিয়নের বেলহারা, বেলবাড়ি, বটরেহাট, হরিপুর সহ আটটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। বড়বাড়ি ইউনিয়নের আধারদিঘি বাজারে পাঁচটি দোকান এবং দুইটি হোটেলে গাছ ভেঙে পড়েছে। ঘরের টিন নষ্ট সহ সার ও কীটনাশক ব্যবসায়ী এবং সিমেন্ট ব্যবসায়ীর পাঁচ লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে। লোহাগাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমান জানান, ঝড়ে তাদের স্কুলের হলরুমে টিনের ছাউনি এসে মাঠে পড়েছে। বিদ্যালয়টির প্রবেশদ্বারে গাছ ভেঙে পড়েছে বৈদ্যুতিক খুঁটির উপর। এছাড়াও লোহাগাড়া থেকে বঙ্গভিটা যাওয়ার রাস্তায় একাধিক স্থানে গাছ ভেঙে পড়ে চলাচল বন্ধ হয়ে গেছে পথচারীদের।
যে পাঁচটার দিক যে ঘূর্ণিঝড় পানি সহ যে হল, যে ঘর ভাঙে গিয়ে আমার তিনশো বস্তা সিমেন্ট ভিজে গিয়ে।
ঘূর্ণিঝড়ে আমার স্কুলে যে অডিটোরিয়াম আছে, এটা একেবারে মানে প্রায় অর্ধেকের বেশি মানে উপরে টিন শেডের যে ছাউনি সহ পাটাতন সহ উড়ে নিয়ে চলে গেছে, মাঠের মধ্যে ফেলছে। আমার স্কুলের সামনে যে গেটের যে গাছ আছে, এই গাছটা পড়ে গেছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
মানুষের ঘরবাড়ি অনেক ক্ষতি হয়েছে, কারো টিন উড়ে পলাইছে এবং শালডাঙ্গা গ্রামে একটা মাটির ঘর পড়ে যাওয়ার পরে একজন মানুষ চাপা পড়ে মৃত্যুবরণ করে। পাশের বাড়িতে একজন বৃদ্ধ মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
এদিকে ঘটনার পর থেকেই এলাকাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। অনেকের মোবাইল ফোন বন্ধ হয়ে গেছে চার্জের অভাবে। পল্লী বিদ্যুৎ সমিতির বালিয়াডাঙ্গি জোনাল অফিসের সহকারী মহাব্যবস্থাপক কামরুল ইসলাম জানান, ঝড়ে চল্লিশটিরও বেশি বৈদ্যুতিক খুঁটি উপড়ে এবং ভেঙে গেছে। এছাড়াও অনেক স্থানে বৈদ্যুতিক তারের উপর ভেঙে পড়েছে গাছ। বালিয়াডাঙ্গি বাজার বাদে অন্য সব এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। বৈদ্যুতিক খুঁটি মেরামত ও বিদ্যুৎ স্বাভাবিক করতে কাজ করছেন তারা। এদিকে ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে পরিদর্শন এবং ক্ষয়ক্ষতি নিবারণে কাজ শুরু করেছে উপজেলা প্রশাসন। ঝড়ে তিনজনের মৃত্যু ঘটনায় শোক প্রকাশ করেছেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি।